কোরআন শক্তি বলেছিল তোমার সাথে যত ক্যাসাল গন্ডগোল হোক আমি কোনোদিন আমি হলো যে তার সাথে দেখা করবো না এবং শারীরিক মেলামেশা করবো না। কিন্তু সেম কাজটা সে আবারও করেছে। আপনারা সবাই দেখেছেন, ভিডিও ফুটেজ সহকারে দেখেছেন যে আমার কথা একটা লোক কয়বার আপনি ক্ষমা করতে পারেন? সে তো বারবার মুখে সে আমার সম্মানহানি করতেছে এবং সে আমাকে ব্যবহার করতেছে। সে আমাকে ব্যবহার করেছে ম্যাক্সবি এবং সে তাকে মনে করেন পেজ, তাদের ইনকাম এগুলো করার চেষ্টা ভাবনা করতেছে। সে আমি মনে করেন সবাই দেখেছেন যে ভুল করেছি যে এই মতো মেয়েকে আমি তাকে আমার জীবনে আবারও সুযোগ দেওয়ার কারণে। যাই হোক, তারা মনে করেন আমাকে ডিভোর্সে বিয়ে করার কথা, তারা মনে করেন একদম ডিভোর্স বিয়ে করবে। যাই হোক, আপনারা ডিভোর্সের কাগজ পেলে আপনাদেরকে জানাবো। কারণ আমি তাকে ডিভোর্স দিতে চাইলে সে আমাকে এর আগে মনে করেন 12 লাখ টাকার মামলা দিয়েছে, যৌতুক মামলা দিয়েছে। তাকে মনে করেন যেহেতু মনে করেন সে তার আমাকে যা হইতেছে না, তাহলে সে আমাকে ডিভোর্স দিক নাকি বলেন? সে ডিভোর্স দিয়ে তার মেয়ে একটা বিকে তাকে ভালো লাগে, ভালো লাগার মনে করেন পছন্দের মানুষ, তাকে নিয়ে সে সংসার করুক, এটা নিয়ে আমার কোনো বাধা নেই, কোনো মনে করেন অভিযোগ নেই।
ওকে, প্রশ্ন রাখতে চাই আলম ভাই, যদি খেতে খামারে খেটে খাওয়া মানুষ তার ওয়াইফও যদি অন্য কারো কাছে চলে যায়, সে কিন্তু সেই ওয়াইফ নিয়ে সংসার করে না। আপনি হিরো আলম একজন সেলিব্রিটি মানুষ, সারা বাংলাদেশের মানুষ আপনাকে চেনে, সেখানে আপনি কেন রিয়ামণি ম্যাক্সোবির সাথে আপনি নিজের মুখে বলছেন যে তারা ফিজিক্যালি রিলেশন করছে, তারপরে আপনি কেন এই বউকে মেনে নিলেন?
সারা পৃথিবী, সারা বাংলাদেশে, সারা পৃথিবী।
জাতি জানতে চায়।
যাত্রীর কাছে এটাই আমি ক্ষমা চেয়েছি যে আপনি যাত্রী বলেছেন যে একটা মেয়ে শারীরিক সম্পর্ক হওয়ার কোনো পুরুষ তাকে মেনে নেয় না। যে আমি নিয়েছিলাম, তার একটা ছোট্ট বাচ্চা আছে, সে আমাকে বাবা বলে ডাকে, সে বাচ্চার মুখের দিকে তাকে এবং তাদের মনে করেন যে ভুল সে বলেছে আমাকে আরেকবার সুযোগ দেওয়া হোক। আমি দুইবার তাকে সুযোগ দিয়েছিলাম, সেটাই আবারও একবার তৃতীয়বার সে মনে ভুলটা করলো। বারবার একটা কিন্তু এই সুযোগটা দেওয়া যায় না, কারণ বারবার আমি সুযোগ দেওয়ার কারণে সে আমাকে ব্যবহার করে, সে আমাকে মোটা অঙ্কের টাকা ইনকাম করতেছে, তার টাইম লাইনে সে সবসময় থাকতেছে এবং তার মনে প্রেমিকের নিয়ে সে আমাকে বুঝাইতেছে তাদের পরিকল্পনা হিসাবে সে আমাকে হয়তো ভবিষ্যতে দুইজনে মেরে ফেলে দিতে পারে, তাদের যে পরিকল্পনা তারা আমাকে মেরে ফেলে দিতে পারে যে কোনো টাইমে। তাদের মনে করেন ভালোবাসা যে হিসেবে চলতেছে সেই হিসেবে তার সাথে আর মনে করেন দেশবাসী আপনি বলুন এরকম মেয়ের সাথে আর আমাকে থাকা উচিত কিনা, যে কোরআনকে দুইবার অবমান করলো, নিজের মেয়ের মাথাতে অবমান করলো, আপনি এখন বলবেন এখন আমি তাকে নিয়ে সংসার করতে পারি কি পারি না।
আপনি বগুড়ায় গিয়েছিলেন, বগুড়ায় যাওয়ার পরে আপনি ওই ম্যাক্সোভের স্ত্রীর সাথে হঠাৎ দেখা হয়েছিল, দেখা হলে আপনি ভিডিও করলেন কেন তার সাথে?
আচ্ছা শোনেন, একটা লোকের সাথে আমরা রাস্তা করে দেখা যায়, সে আমার সাথে অনেক দিন ধরে সাথে সম্পর্ক, দেখা হলে আমি তো কোনো রিসোর্টে যাই ভিডিও বানাইনি, যেখানে যেখানে তার সেখানেই ভিডিও বানাইছি, আমি তো কোনো রিসোর্টে যাইনি, কোনো স্পটে যাই ভিডিও বানাইনি, ঠিক না? তো এই জন্যই বললাম আপনারা সে আমি তাকে ভিডিও বানাচ্ছি বলে সে তাকে যে হিরো আলম এদিকে গেলে ভিডিও বানায়, আমি ম্যাক্স হোটেলে দুটো ভিডিও বানাই, সে ভিডিও না বানায় সে ম্যাক্স হোটেলে হোটেলে যায় কি করে, সে হোটেল রুমে কেন? তুমি ঢাকায় ভিডিও বানালে না কেন? তুমি তাকে না হোটেলে গেলা কেন? তার মানে বোঝা যায় তাদেরকে ভালোবাসা যে এটা ভিডিও আছে, তাহলে বুঝতে পারতেছেন সে তাকে ছাড়তে পারতেছে না, সে ওকে ছাড়তে পারতেছে না, এটা একটা ওসিলে। তো হিরো আলম ইতিহাসের ভিডিও বানাচ্ছে, আমাকে ভিডিও বানাতে হবে, সে আমি ভিডিও বানাচ্ছি তার কেন ভিডিও বানাতে হবে? এটাকে আপনি বলেন। আমি হিরো আলম 10টা মেয়ের সাথে ভিডিও বানাবেন, তা আমার বউ কেন 10টা মেয়ের সাথে ভিডিও বানাবে, 10টা ছেলের সাথে ভিডিও বানাবে বলেন?
আচ্ছা, রিয়া মনির মধ্যে কি আছে যে হিরো আলমও ছাড়তে পারতেছে না, ম্যাক্স অভি ছাড়তে পারতেছে না? রিয়া মনি
না, ম্যাক্স অভি ছাড়তে পারে, রিয়া মনি ম্যাক্স ছাড়তে পারতেছে না, রিয়া মনি ম্যাক্সের কাছে দৌড়ে দৌড়ে যায়। আমি সবটাইম অনেক টাইম দেখেছি।
আসলে
আর আমি তার একটা বললাম, তার একটা মেয়ে, তার মেয়ের মুখের দিকে দেখে এবং মনে করেন এত বছরের মতন একটা সংসার ভাঙ্গা নাকি মসজিদ ভাঙ্গা, তো সেই হিসেবে আমি আরেকবার সংসারটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম আর কি।
আচ্ছা, রিয়া মনি যে বারবার ম্যাক্স অভির কাছে ফিরে যাচ্ছে আপনার কাছ থেকে, আসলে আপনার কোনো দুর্বলতা আছে কিনা?
তাদের ভালোবাসা মনে করেন আমার থেকেও বেশি হয়ে গেছে, এই কারণে হয়তো।
আচ্ছা, আর একটা বিষয় জানতে চাই, মিথিলা।
না, আপনি একবার বারবার এই একটা কথা বলতেছেন যে সংসার ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা সমান কথা, তো পরকীয়ার সাথে এই কথাটা তো যায় না, বা আপনি কি মনে করেন?
না, পরকীয়া করলে আপনি একবার তাকে সুযোগ দেওয়া হবে, আমি তাকে সুযোগ দিয়েছিলাম, সে সুযোগ দেওয়ার পরে মনে করে সে মনে করে সুযোগটা কাজে লাগাতে পারেনি, সে বারবার সেই ছেলের কাছে যাইতেছে, তাহলে তাকে সুযোগ দেওয়া যায় না।
আচ্ছা, তাহলে এখন আপনি কি করবেন?
আমার কোনো মনে করেন করার নাই। সে আজকে অলরেডি ঘোষণা দিয়েছে, সে আমাকে ডিভোর্স দিয়েছে বলে বলেছে, মানুষের অনেক সাংবাদিক প্রশ্ন করেছে, ডিভোর্স দিয়ে সে ম্যাক্স অভিকে বিয়ে করবে, সে ঘোষণা দিয়েছে।
আচ্ছা, আপনার চতুর্থ স্ত্রী মিথিলা ইতিমধ্যে একটা সাক্ষাৎকার দিয়েছেন, আমরা শুনতে পেয়েছি। তিনি বলেছেন হিরো আলম ট্রেন্ডিং এ ওঠানোর জন্য এই নাটকগুলো তৈরি করেছিল। আবারও কি এটাও কি নাটক হতে যাচ্ছে কিনা, আপনি একটু মুখ খুলবেন।
দেখেন, নাটক হলে আমি কিন্তু পরে গিয়ে তার প্রেমিকাকে ধরতাম, আমি তার নজরে আমি কিন্তু বগুড়ায় ছিলাম, এখানে কিন্তু ওখানকার বৈশাখী টিভি সাংবাদিকরা আপনাকে গণমাধ্যমটা তারা ধরেছে, এবার কিন্তু আমি ধরিনি। তাহলে আমি কিভাবে তার নাটক হিসাবে মনে করেন ট্রেন্ডিং এ থাকার নিয়ে করলাম বলেন? আমি তো সংসার করার জন্য তাকে নিয়ে আসছিলাম আমাদের কাছে। আপনারা তো দেখেছেন আমরা কোর্টে দেয় দুইজনে মীমাংসা করেছি, আমরা দাদা মামলা, সে মামলা করেছিল, আমি মামলা করেছি, মামলা তুলে নিয়ে আমরা সংসার করবো। ওখানে গিয়ে তার ভিডিও ফুটেজে এবং সাংবাদিক করেছে, আমি বলেছি আমরা আবার নতুনকে সংসার সব রাগ হয়ে বলে দিয়ে সংসার শুরু করলাম। আপনারা সবাই দেখেছেন।
ঠিক এই মুহূর্তে আপনি চতুর্থ স্ত্রী মিথিলাকে আপনার মানে রিয়া মনির জায়গায় অবস্থান দিবেন কিনা?
না, এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না।
আচ্ছা, এই যে প্রতিবার সংবাদ সম্মেলন করতেছেন, বিভিন্ন নাটক চলে আসতেছে এবং বিভিন্ন সংবাদে হচ্ছে যে হিরো আলমের নতুন নাটক, আপনি এই বিষয়ে কোনো বক্তব্য আসলে আপনারা কিছুদিন পর পরই এই মাপ চান, বিষ খান, মরে যান, বিভিন্ন কমেন্টও আছে হিরো আলম মারা যাচ্ছে রিয়া মনির জন্য।
না, আমি হয়তো আবেগে করে একটা ভুল করেছিলাম যে আমার তিনটে সন্তান এরকম করার জন্য, যে আমি বুঝতে পারিনি যে এই মেয়েটা যে আমাকে ব্যবহার করতেছে, যে সমাধান হয়েছে বিভিন্ন, সে অল টাইম যে ওই ছেলেগুলো পাগল, আমি এটা তো বুঝতে পারিনি।
নাকি কিছুদিন পর পর আপনার প্রেম জায়গায় ওঠে?
না, প্রেম জায়গায় উঠলে তো মনে করি স্বপ্ন আমি দেখছি না, প্রেম জায়গায় উঠে বলে তাকে নিয়ে এসেছিলাম। তার প্রেম আমার উপর না দেখে তার মুখে অন্য ধরনের মনে করে উপর প্রেম জায়গায় ওঠে।
কতদিন ভুলে থাকতে পারবেন?
মানুষ শুনেন, একটা লোক একবার পরে গিয়ে গেল ধরলাম, দ্বিতীয়বার আবার পরে গিয়ে গেল, একটা মেয়ে বারবার পরে গিয়ে গেল, তাকে কিন্তু আর মনে করেন মেনে নেওয়া সম্ভব হয় না। তা যেহেতু তাদের হয়তো সম্মান নাই, তার এসব করে মনে করেন মান সম্মান গেলে কি না গেলে সে কিছু মনে করে না। কিন্তু আমাদের তো একটা সম্মান আছে, সেই হিসাবে আমরা বারবার তো একই ভুল করতে পারি না।
না, এই যে সমাজের মানুষ বিভ্রান্তি আপনাকে নিয়ে, যে হিরো আলম কি শুরু করছে, সে সেলিব্রিটি আপনাকে মানে, আপনারও ভক্ত আছে, অনেকে আছে, কিন্তু মানুষ আপনার খুব বিরক্ত যে এই অন্যের সাথে চলে যাচ্ছে, আবার আসতেছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে। মানুষ আর কি ভাববে যে এই নাটক কতদিন পর পর শুরু হয়?
না, এটা আমারই ভুল যে একটা লোক যে যেতে চায় তাকে যেতে দিতে হয়, তাকে ধরে রাখা আমার ঠিক নাই। তাই আমি বারবার হয়তো যাওয়ার টাইমে আমি তাকে আটকানোর চেষ্টা করছি, আমার এটাই ভুল হয়ে গেছে জীবনে। সে যেতে চায় যেহেতু তাকে যেতে দেওয়া উচিত, এটা আমাকে আটকানো ঠিক না।
আপনার প্রতিবারই এই শব্দ যে আমার ভুল হয়েছে,
ভুলের উঠবে কেউ নেই, আল্লাহ পাকের কাছে ভুল করলে ক্ষমা করলে চাইলে হয়তো করে দেয়, আমরা তো মানুষ, সেই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখে হয়তো মানুষ মনে করেন চেষ্টা করেছে আর কি।
কতদিন এই রাগটাও জমে রাখবে যে আবার আপনার
না, এটা আর মুখে ফেরা সম্ভব না। সে নিজেই ডিভোর্স দিয়েছে, সে নিজেই ডিভোর্স দিয়েছে, যেহেতু সে ডিভোর্স দিয়ে দিলে আর সেটা হওয়া সম্ভব না থাকে না।
আগেও বলেছেন।
কক্সবাজার থেকে এসে বলে
সে বার্তা আমি বলেছিলাম, সে বার্তা নিজে ডিভোর্স দিয়েছে, সে বার্তা আমি দিয়ে বলেছিলাম, এ বার্তা সে দিয়ে আমাকে নিজে ডিভোর্স দিয়েছে।
আচ্ছা,
আবার যদি কক্সবাজার থেকে এসে বলে যে না আমি ডিভোর্স দিব না,
না, দিয়েছে, অলরেডি দিয়েছে, অলরেডি দিয়েছে, অলরেডি সে ডিভোর্স দিয়েছে।
যদি ডিভোর্স না দিত
আপনি কাগজ পেয়েছেন?
হ্যাঁ? না, কাগজ পাঠাবে, সে বলেছে কাগজ পেয়ে নেবে সে, এবং সে বলেছে আমি ডিভোর্স দিয়েছি, আমি ম্যাক্সিকে বিয়ে করবো। সে এই ঘোষণা দিয়েছে।
আপনিও ডিভোর্স কি দিয়ে দিবেন?
হ্যাঁ?
আপনিও কি আপনার কাছে
আমার তো ডিভোর্স সে এক মেয়ে যদি ডিভোর্স দেয়, ছেলে তো দেওয়ার প্রয়োজন পড়ে না।
আপনি কি ডিভোর্স পেপার
বুঝি নাই।
না, ডিভোর্স
না, সে আজকে বলেছে, আজকে দিয়েছে, আমাকে ফোনও দিয়েছিল।
ভিউ ভালো হয় মানে?
যদি আপনাকে ডিভোর্স না দিত
কেন এ ধরনের বেয়াদবি কেন?
ডিভোর্স না দিলে তো
সরি বলবা তুমি, তুমি বলো ভিউ ভালো হয় দেখে করি, কথা হলো নাকি?
ডিভোর্স না দেয়, সে ডিভোর্স
বুঝছে না, বুঝছে না।
যেহেতু পরে কে করতেছে, সেই ছেলেকে ছাড়তে পারছে না, তাহলে তাকে
ওইটা বলবো, আমি ওর বড় না, ওটা ভিউ ভালো হয়
যেহেতু সেই ছেলেকে সে নিয়ে থাকতে চায়, তো তার আমার মনে হয় তার কাছে তাকে যেতে দেওয়া আমার জন্য কর্তব্য।
এই চুপ।
আচ্ছা, হিরো আলমের জন্য এত মেয়ে পাগল, কিন্তু রিয়া মনি অন্য ছেলের জন্য পাগল কেন?
ভাই
তাহলে হিরো আলমের মধ্যে কি পায় না?
হয়তো মনে করেন সে বলেছে আজকে আপনি একটা ভিডিও নেবেন, অডিও নিয়ে দেবেন, তাকে তার ভালো লাগে, সে দেখতে অনেক কিউট, নাচতে পারে ভালো, এবং তাকে মনে করেন মন টান দেয়, সে তার ছাড়া থাকতে পারে না, সবকিছু মিলে মনে করেন সে মনে তার প্রতি দুর্বল।
এই যে কিছুদিন আপনার কাছে ছিল, কি বলেছে?
সে বলেছিল সে তার মেয়ের মাথা কোরআন সে বলেছিলাম জীবনে যত ক্যাসাল গন্ডগোল সে 100 কাছে জীবনে যাবি না, সে ঘুরে ফিরে তার কাছে যায়।
চুপ, আমি আছি না।
আমাকে যেহেতু বারবার সে তার কাছে যেতে চায়, আমার মনে হয় তাকে আর ফিরিয়ে আনার দরকার আছে, সে তার কাছেই থাকে।
আচ্ছা ভাই, এখন আপনার সন্তানের কি হবে যদি আপনাকে রিয়া মনি ডিভোর্স দিয়েই দেয়, তাহলে আপনার সন্তানের কি হবে?
দেখুন, সে তো সন্তানের কথা ভাবতো, আল্লাহকে ভয় করতো, তাহলে মনে করে সে মনে করে আমি ভুল করছি, আমি অন্যায় করতে পারি, সে তাহলে কেন ভুল করলো?
মানুষের আবেগ পাওয়ার জন্য আপনি কোরআন নিয়ে বারবার মিথ্যা কথা বলেন, এই স্ট্যাটাস রিয়া মনি দিয়েছে।
সেই জন্য বারবার এই কথা বলে যে আমার কথাটা আল্লাহ তো আমাকে দেখছে, যে আমি এই কথাটা বলতেছি মিথ্যে না সত্য উপর আল্লাহ দেখছে, আল্লাহ আমি অন্যায় করলে আল্লাহ আমাকে শাস্তি অবশ্যই দিবে। আপনি তো এই কোরআন দিয়ে সবাই মেনে থাকেন।
আচ্ছা, একটা ব্যতিক্রম প্রশ্নে যাই, সেটা হচ্ছে কিছুদিন আগে নেট দুনিয়াতে একটা জিনিস আপনার বাসছিল, সেটা হচ্ছে আপনি নাকি মারা গেছেন এবং আপনার কি বলে মারা যাওয়ার পরে যে তুলা দেওয়া হয় নাকের মধ্যে, এরকম একটা সিমটম এবং এরকম ছিল, এবং অনেকেই নেট দুনিয়া থেকে আমাকেও কল করেছে যে হিরো আলম মরে গেছে, আসলে কতটুকু সত্য? আমি বললাম আমি এরকম ধরনের কিছু পাইনি। তো এটা আসলে কি ছিল? এটা কি নাটক ছিল নাকি কোনো ধরনের?
না, ওটা আমাদের একটা শুটিং ছিল, আমরা শুটিং এর একটা ভিডিও করেছিলাম। সেই শুটিং এর ভিডিও অনেকে মনে করেন করছে কি যে যেহেতু আমি মনে করেন তুলো দিয়ে নিঃশ্বাস বন্ধ করার অবস্থা ছিল, সেই সময় অনেকে মনে করছে হিরো আলম হয়তো মারা গেছে। সে সম্পূর্ণ গুজব আর কি, আর এটা সম্পূর্ণ শুটিং ছিল আমাদের।
ভাই, আমরা জানি আপনি অত্যন্ত আবেগী একজন মানুষ, ঠিক আছে? এর আগেও আপনি সুইসাইড অ্যাটেম্প্ট করছিলেন, আজকেও কি আপনি এই কষ্টে সুইসাইড অ্যাটেম্প্ট করবেন কিনা?
না,
তাহলে আপনি বাঁচায়েন।
যার জন্য সুইসাইড করবো সে তো আমার না, তাহলে আমি তার জন্য কেন সুইসাইড করবো?
আচ্ছা ভাই, রিয়া মনি এবং হিরো আলমের সাবজেক্টটা কবে শেষ হবে?
এটা তো আপনারা সবাই জানেন, সাবজেক্ট কিন্তু কেউ আমরা জানতে চাই না। আর এইবার কিন্তু আমি কিন্তু নিজে আমি গ্রামে বাসায় ছিলাম, বগুড়ায় ছিলাম, এবার কিন্তু আমি নিজেও জানি না তারা কক্সবাজার হোটেলে দেওয়া আছে। এটা আপনারা গণমাধ্যমে কিন্তু এই জিনিসটা তুলে ধরছে, আর তারাকে তুলে না ধরলে কিন্তু আমি কিন্তু জানতে পারতাম না। এবং সে আমার সাথে 2 দিন ধরে আমাকে ব্লক মারে রাখছে, আমার সাথে কোনো যোগাযোগ করে না। আমি তো সময় আমি নিজের বাসার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তাহলে বলেন যে আমি তাহলে এটা মানে কীভাবে শেষ করবো? আমি তো জানি না বিষয়টা। সে তো মনে করেন রিয়া মনি আর মনে করেন ম্যাক্সবি, তারাই তো মনে বারবার মনে করেন জোরে জোরে ওরা এক জায়গা খুঁজেছে, ওরা একটা করে মনে করেন ভেজালের জন্ম দিতেছে। আমি তো দিই, তাহলে আপনারা বলেন না হিরো আলম নাটক করতেছে এবার, আপনারা সরে বলেন
না, কমেন্টে অনেক করে বলে যে হিরো আলম নিজেই বউ নিয়ে ব্যবসা করে।
সেটা আপনারা কেউ যদি বলে থাকেন না, যারা আপনার ধারণা শোনেন, জনগণের এক একজনের এক এক রকম মনে করেন মন্তব্য, এক একজনের এক রকম মন্তব্য হতে পারে।
জনগণের কথা এটা না, জনগণ যারা ভিডিও আপনি দেখে,
আপনি সব করে মন্তব্যকে আপনি কান দেওয়া যাবে না। আমি কি করছি সেটা আপনারা, হিরো আলম এমন একজন পার্সন, হিরো আলম যে কোনো কথা বলে লুকিয়ে রাখার মতো কোনো কিছু নেই, সেটা যে কোনো প্রচার সে বেড়ে দেবে। আমি তো পরে কি করি, আমি তো বিভিন্ন মেয়ের সাথে মনে করেন শারীরিক সম্পর্ক করে, হিরো আলমের মধ্যে এতদিন তার রিয়ামণিকে প্রকাশ আপনার সামনে নিয়ে আসতো, সে কিন্তু আনতে পারে। খালি বলে কি হিরো আলম কিন্তু সে অনেক মেয়ের সাথে সম্পর্ক আছে, সে অনেক মেয়ের সাথে সম্পর্ক আর হাতে নাতে ধরা দুইটা দিন। আমি কিন্তু রিয়ামণির দুইবারই হাতে নাতে ধরে আপনাকে প্রমাণ করে দিলাম, তো সে আমাকে একটাবার আপনাকে সামনে প্রমাণ করে দিল।
আপনি নিজেই ধরতেছেন, তাহলে নিজে তো আপনার জনগণ তো ঠিকই বলতেছে, আপনি তাহলে বিশ্বাস করতেছেন না
আপনারা আমি
আপনি ধরায় দিচ্ছেন, আবার নিয়ে আসতেছেন, আবার দিচ্ছেন।
এটা আমি ভুল করছি তো, আমি তো এটা মাপ চালাম এই জন্য।
এবং
আবার আনবেন কিনা?
আপনি টাকা পয়সার ব্যাপারে বলছিলেন ইতিমধ্যে,
না, সে আমাকে ডিভোর্স দিয়েছে, আমাকে বলছে আজকে বলেছে আমি ডিভোর্স ম্যাক্সিমামকে বিয়ে করছি, আমাকে ফোন করে বলেছে।
এবং আপনি টাকা পয়সার ব্যাপারে একটা কথা হয়েছিল, তখন ইতিমধ্যে আপনি বলেছেন আপনার অ্যাকাউন্ট থেকে 36 লাখ টাকা চলে গেছে।
সে
তো সেই বিষয়ে আপনি টাকাটা মানে নিয়ে আসবেন কিনা বা টাকাটা চাচ্ছেন কিনা রিয়ামণি থেকে?
না না না, রিয়ামণির তিনটে ফেসবুক পেজে আইডিতে আমার 36 লাখ টাকা জমা ছিল। সে যদি বলে না সেটা তার অ্যাকাউন্টে জমা আছে, তার তো ফেজের উপর টাকাটা ধরা হয়নি। আপনি রিয়ামণি চিনতেছিলেন কেউ? আমি হলাম আপনি চিনাইছি। সে আজকে 10 জন চিনে কোথায় হিরো আলমের মাধ্যমে। ম্যাক্স কেউ চিনতেছিল, সে রিয়ামণির সাথে মনে সম্পর্কের কাছে দুই চারজন তাকে চেনে। তাই এরকম রিয়ামণিকে কাউকে জন্ম দিয়ে দেখান, যে একটা হিরো আলম তৈরি করে দেখান, একটা রিয়ামণি তৈরি করে দেখান, তারপরে বললাম আপনারা কিছু পারেন।
এরকম নেট দুনিয়াতে কিন্তু আপনার কমেন্টটা কিন্তু ভাসে যে আপনি প্রতিনিয়ত এই যে নুসরাত আপনার প্রথম, তারপরে দ্বিতীয়, তৃতীয়, এদেরকে নিয়ে কিন্তু আপনি সবসময়। এখন যে আপনারা যে কাজটা করেন, হ্যাঁ, এটা একটা নাটক কিনা, এটা নেট দুনিয়া সবসময় বিরক্ত।
আসলে নাটকের।